Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, দেখুন আপনার হাতে একটা এলইডি লাইট আছে, এটা নষ্ট হয়ে গেছে। আপনাদের একটু চেক করে আমি দেখাচ্ছি। দেখুন, সুইচ দিচ্ছি, দেখুন আলো হচ্ছে না, অর্থাৎ এটা নষ্ট হয়ে গেছে। আপনারা কি করেন বা আমরা কি করি, এই ধরনের যে এলইডি লাইটগুলো আছে যেগুলো এরকম জ্বলে সেগুলোকে আমরা ফেলে দিই, কোনো আর কাজে লাগাই না। আপনারা বা বা আপনাদের আমি দেখাবো যে এই ধরনের লাইটগুলোকে আপনারা ফেলে না দিয়ে একটু খরচ করে, খুব বেশি নয়, এবং একটু পরিশ্রম করে আপনারা বাড়িতে বিভিন্ন কালারিং লাইটগুলো আপনারা তৈরি করতে পারবেন। কি করে? আমি প্রথমে কানেকশনটা খুলে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে লাইটটা, এটাকে ওপেন করবেন, ওপেন হয়ে গেল। এখানে একটা ডিওবি আছে, এটা যে আপনারা দেখতে পাচ্ছেন লাইটটা এলইডি লাইট, এটাকে ডিওবি বলে। এই ডিওবিটা কোনো একটা কিছুতে কানেকশন পাচ্ছে না, এর জন্য কী হচ্ছে, এটা নষ্ট হয়ে গেছে। অর্থাৎ এর আগে আমার অনেক ভিডিওতে আমি বলেছি এগুলো প্রত্যেকটা সিরিজে থাকে, একটা প্রত্যেকটা প্রত্যেকটার সঙ্গে একটা সম্পর্ক আছে। তার ফলে কোনো একটা এলইডির সাথে ডিসকানেক্ট হয়ে গেছে, এর ফলে এটা জ্বলছে না। এটাকে কি করতে পারি আমরা, বিভিন্ন ধরনের কালারিং লাইটিং তৈরি করতে পারি। প্রথমে কি করব আমরা, এই যে এখানে দেখেন দুটো সোল্ডারিং করা আছে, এই দুটো সোল্ডারিংকে খুলে নিতে হবে। তার জন্য কি লাগবে, আমাদের একটা তাতার লাগবে। ফ্রেন্ডস, সোল্ডারিংয়ের সাহায্যে দুটো তার আমি খুলে নিলাম, দেখতে পাচ্ছেন। খুলে নেওয়ার পর এটাকে এখান থেকে বের করে নিয়ে আসব, এখান থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন এটা হচ্ছে খারাপ ডিওবি। এখন দেখুন একটা কালারিং ডিওবি, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়। দেখুন কি সুন্দর, অনেক কয়টা কালার হয়। এই ধরনের কালারিং ডিওবিগুলো বাজারে খুব বেশি দাম নয়, দশ থেকে বারো টাকা নেবে। এগুলো কি করবেন, এটার পরিবর্তে লাগাবেন। কি করে লাগাবেন, এখানে দেখুন দুটো সোল্ডারিং করার জায়গা আছে, এখানে লেখা আছে যে কোথায় কোথায় আপনাকে কানেকশন দিতে হবে। এই যে দেখা যাচ্ছে আপনাদের, দেখুন এই একটা পিন, এই একটা পিন, এই দুটোতে লাগাতে হবে। পুরোনোটাতে কী ছিল, এই যে এখানে একটা পিন, এখানে একটা পিন। এখন ঠিক একই রকমভাবে যেভাবে খুলেছেন ঠিক একই রকমভাবে এখানে দুটো আগে তার কানেকশন করুন। ফ্রেন্ডস দেখুন দুটো তার, এখানে একটা কানেকশন, এখানে একটা কানেকশন করে নিয়েছি এবং একটু লম্বা রেখেছি। লম্বা রেখেছি কেন, এখানে দেখুন হোল্ডারটার মধ্যে তার ছোট, তাই এটাকে একটু লম্বা রেখেছি। এখন কি করবেন, এই দুটোকে একসাথে জয়েন করে দিন। দুটোর সাথে দুটোকে জয়েন করে কি করতে হবে, একটু ব্ল্যাক টিউব লাগিয়ে দিবেন। আমি একটা করে নিচ্ছি, দেখুন এই হলো এই একটা, আর এখানে একটা আছে, এই দুটোকে ভালো করে জয়েন করে দিবেন। দেখুন জয়েন করে দিয়েছি। জয়েন করার পর এই দুটোতে ব্ল্যাক টিউব বা সেলো টেপ মেরে দিবেন। আর একটু যদি সোল্ডারিং যদি করে দিতে পারেন তাহলে খুব ভালো হয়। আমি এর মধ্যে একটু সোল্ডারিং করে দিব। আমি একটু সোল্ডারিং করে দিচ্ছি, কেন আপনারা যদি পারেন সোল্ডারিং করে দিবেন, অথবা এমনি ব্ল্যাক টিউব দিয়ে মেরে দেবেন খুব সুন্দর করে, তাহলেই হবে। দেখুন সোল্ডারিং করে নিয়েছি। এখন এটার মধ্যে একটু ব্লেড টিউব লাগিয়ে দিব। ফ্রেন্ডস দেখুন এখানে ব্ল্যাক টিউব লাগিয়ে দিয়েছি। এখন এটাকে কি করব, এখানে বসিয়ে দেবো। একটু আঠার সাহায্যে, যে কোনো একটা আঠা দিয়ে এখানে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস দেখুন আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি, আঠাটা এখনও শুকায়নি, এটা শুকালেই শক্ত হয়ে থাকবে। এখন এর উপর কি করবেন, ঠিক একই রকম ঢাকনাটা এখানে বসিয়ে একটু প্রেস করে বসিয়ে দিন। এরকম একটা শব্দ হবে, বসে গেল। এখন আপনাদের সামনে আমি এটা একটু চেক করে দেখাচ্ছি যে কি হলো। সোল্ডারিংটা খুলে নিলাম, হোল্ডারের মধ্যে লাগিয়ে নিচ্ছি। দেখুন এখন এটা এখানে কানেকশন করছি। দেখুন দেখুন একটা দিওয়ালি লাইট হয়ে গেল। দেখুন আমার লাইট বিভিন্ন কালারের হবে, অর্থাৎ দেওয়ালি বা দীপাবলির সময় আমরা যে লাইটগুলো ব্যবহার করি ঠিক একই রকম। অর্থাৎ এই ধরনের যে এলইডিগুলো আছে সেগুলোকে আপনারা ফেলে না দিয়ে এই ধরনের লাইটগুলো বানাতে পারেন। দেখছেন ক টাকা আলো হচ্ছে, কয়বার, এক দু তিন চার, পাঁচ, অর্থাৎ পাঁচটা কালার হচ্ছে। ওকে ফ্রেন্ডস, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন, এবং কারো কিছু জানার বা দরকারের কোনো যদি এই বিষয়ে দরকার বলে মনে হয় আপনাদের, কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টসের জবাব দেব। Okay friends, thank you.